বিবাহিত পুরুষদের দ্রুত বীর্যপাত হওয়া। বিবাহিত পুরুষদের ভিতরে বর্তমানে একটা সমস্যা ব্যাপক, সেটা হচ্ছে তারা সহবাসের 2-1 মিনিটের ভিতরে দুই একটি ঘর্ষণের সাথে সাথে তাদের বীর্য আউট হয়ে যায়। তো এটা পুরুষাঙ্গের নার্ভের দুর্বলতা, অতি সংবেদনশীলতা দায়ী, যেটাকে হাইপার সেন্সিটিভিটি বলে। অর্থাৎ পুরুষাঙ্গের অগ্রভাগের যে গ্ল্যান্স গোল অংশ, সেটার ভিতরে যে নার্ভগুলো, অসংখ্য নার্ভ, এই নার্ভগুলো যদি হাইপার সেন্সিটিভ হয়ে যায়, অতি সংবেদনশীল হয়ে যায়, তখন সে পুরুষ যৌন সঙ্গমের সাথে সাথে, অর্থাৎ যৌন মিলনের সাথে সাথে বীর্য আউট হয়ে যায়। হাত দিয়ে নাড়াচাড়া করলেও বীর্য আউট হয়ে যায়। তো এই সমস্যাটি থেকে নিস্তার পেতে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। যদি নির্দিষ্ট সময়কাল ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আপনাদের পেনিসের অগ্রভাগের নার্ভগুলো সতেজ হবে। নার্ভগুলো যদি সতেজ হয়, তাহলে সেন্সিটিভিটিটা কমে যাবে এবং সতেজ নার্ভের দ্বারা আপনি যখন যৌন মিলন করবেন, ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন, হ্যাঁ, সহজে আউট হবে না। যে সমস্ত পুরুষের পেনিসের অগ্রভাগের নার্ভগুলো যত বেশি সতেজ, তারা তত বেশি সময় যৌন মিলন করতে পারে, হ্যাঁ, একাধিকবার যৌন মিলন করতে পারে, অনেক সময় যৌন মিলন করতে পারে। তো এটার জন্য হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলে দ্রুত বীর্যপাতের সমস্যা ভালো হয় না, বরঞ্চ আরও ক্ষতি হয়। তো এটার জন্য রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।